অসাধারণ ফুটবল খেলে প্রথমবারের মতো এশিয়ান কাপে জায়গা করে নিয়েছে বাংলাদেশ নারী ফুটবল দল। আর এই ইতিহাস সৃষ্টি করা সাফল্যের পিছনে সবচেয়ে বড় অবদান কোচ পিটার বাটলারের। আগামী বছরের মার্চে অস্ট্রেলিয়ায় অনুষ্ঠিত হতে যাওয়া নারী এশিয়ান কাপে তিনি থাকবেন কি না তা নিশ্চিত নয়, এমনটাই মনে করেন কোচ Peter Butler. বাফুফের সাথে চুক্তি অনুযায়ী ২০২৬ সালের ডিসেম্বর পর্যন্ত নারী দলের কোচ হিসেবে থাকার কথা পিটার বাটলারের, কিন্তু তিনি তার ভবিষ্যৎ নিয়ে অনিশ্চয়তায় আছেন। ঢাকায় ফেরার আগে আন্তর্জাতিক বার্তা সংস্থা রয়টার্সকে দেওয়া এক সাক্ষাৎকারে বাটলার বলেন, আমি জানি না পরবর্তী টুর্নামেন্টে আমি দায়িত্বে থাকব কি না, এও জানি না আমার ভবিষ্যৎ কী। আমি থাকি বা না থাকি সেটা গুরুত্বপূর্ণ নয়। আমার যে লক্ষ্য ছিল সেটা অর্জন করেছি এবং এটা ইতিহাস হয়ে থাকবে। বাংলাদেশ নারী ফুটবলের ইতিহাসে এত বড় সাফল্যের পরও কেন ভবিষ্যৎ নিয়ে অনিশ্চয়তায় কোচ Peter Butler?